Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে হার্দিকভাবে স্বাগত জানাই, সকলকে সুপ্রভাত জানাই। আজকের SLST 2025-এর যে ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেগুলো অবশ্যই তোমরা শোনো, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত শোনো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে রেখো এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। দেখো, তোমাদের যে প্রথম দুটো পয়েন্ট আজকে দেওয়া রয়েছে উপরে, document ভেরিফিকেশানে কি 8টা ডকুমেন্টস লাগবে বা লাগছে, সেই 8টা ডকুমেন্টস আমি শেষে বলছি। এবং তোমাদের বলে রাখছি, ইন্টারভিউ যেমন রিজিওনালি হবে, আঞ্চলিকভাবে হবে, যে 5টা সেন্টার রয়েছে সেই 5টা সেন্টারের মধ্যেই হবে রিজিওনাল। আর তোমাদের ভেরিফিকেশান, ডকুমেন্টস ভেরিফিকেশান কিন্তু সেন্ট্রালি হবে বা কেন্দ্রীয়ভাবে হবে এবং তার ভেন্যুটাও আমি কিন্তু বলে দিচ্ছি। এবার শেষে যে দুটো পয়েন্ট আছে সেই দুটো পয়েন্ট নিয়ে আমি আগে আলোচনা করে দিচ্ছি। দেখো, বলছে তাহলে শুক্রবারই কি ফলাফল প্রকাশ হতে চলেছে? হ্যাঁ, দেখো, সূত্র মারফত একটা জিনিস জানতে পারছি, এগুলো অফিসিয়াল নয়, কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে যে তোমাদের যে মেরিট লিস্ট প্রকাশ হবে সেই মেরিট লিস্টটা সম্ভবত শুক্রবার 7 তারিখ পড়ছে, সেই 7 তারিখে প্রকাশ হতে চলেছে, যেটা আমরা জানতে পারছি। তার দেখো পরের পয়েন্ট হচ্ছে নবম দশমে ফ্রেশার্সদের সুযোগ বেশি। হ্যাঁ, দেখো, নবম দশমেই কিন্তু ফ্রেশার্সদের সুযোগটা বেশি। দেখো, কতজন ফ্রেশার্স নিয়োগ হবে কি না হবে, সে কতজনকে করতে চাইবে নিয়োগ, সেইগুলো আলাদা বিষয়। কীভাবে কী ডিপ্লোম্যাটিকভাবে করবে না করবে জানি না, সেটা আলাদা জিনিস, সেটা নিয়ে মন্তব্যে যাচ্ছি না। কিন্তু সিট হিসাবে ফ্রেশার্সরা যদি সুযোগ পায় সেটা নবম দশমেই পাবে এবং কমিশন সেটার দিকেই ভাবছে যে যাতে একাদশ দ্বাদশটা এই জন্যই তোমাদের হচ্ছে আগে ইন্টারভিউ নিতে চাইছে এবং একাদশ দ্বাদশের ফলাফল প্রকাশ হতে চাইছে এবং একাদশ দ্বাদশের নিয়োগটাও আগে করতে চাইছে। তার কারণ একাদশ দ্বাদশে অনেকে কী হয়, নবম দশমেও পায়, একাদশ দ্বাদশেও পায়, তারা আবার কি হয় পরে যে একাদশ দ্বাদশে আবার চলে যায়। যেহেতু একাদশ দ্বাদশে সবাই চায় যে একাদশ মানে উঁচু স্তরে চাকরি করতে, যেহেতু একাদশ দ্বাদশটা HS লেভেলের চাকরি। তো এই যেহেতু একাদশ দ্বাদশ আগে নিয়োগ করতে চাইছে, তাহলে যারা একাদশ দ্বাদশে পাবে তারা কিন্তু আর নবম দশমে যাওয়ার চান্সটা খুব কম থাকবে। দৈবাৎ কিছু যাবে, তার কারণ হচ্ছে যাদের হয়তো একাদশ দ্বাদশে খুব দূরে পড়লো, সে বাড়ির কাছে নবম দশম পেয়েছে, সেই রকম কেউ চয়েস করতে পারে, তবে সেটা খুব রেয়ার। বেশিরভাগ ক্ষেত্রে মানে 99%ই যদি ধরি, 99.99%ই ধরি, কেউ একাদশ দ্বাদশে যদি পায় সে একাদশ দ্বাদশই নেবে। এবার একাদশ দ্বাদশ নিয়ে নিলে পরে আর এই ঝামেলাটা থাকবে না, নবম দশম থেকে আবার একাদশ দ্বাদশে যাবে, এখানে ওয়েটিং আবার তৈরি হবে, তারা ঢুকবে, এই যে বিষয়টা আর থাকবে না। তার জন্যই হচ্ছে একাদশ দ্বাদশ আগে নিয়ে নিল। এবার একাদশ দ্বাদশ যদি নিয়ে নেয় তাহলে নবম দশমে যে সিটটা পড়ে থাকবে এর ভ্যাকেন্সিও বেশি, সেক্ষেত্রে কিন্তু যারা একাদশ দ্বাদশে যারা খুব ভালো মার্কস করেছে, বা যদি আমি ইন সার্ভিসদের কথাও ধরে নিই, বা যারা আগে 2016-র পরীক্ষার্থী, তারা নবম দশমে যারা পাবে পাবে। এবার ফ্রেশার্সরাও অনেকে প্রচুর ভালো পরীক্ষা দিয়েছে, তারাও বাকি সিটগুলো তারাও মানে পাবে বা তাদেরও সুযোগ থাকবে, এটাই বলার। আচ্ছা, তারপরে এবার চলে আসি প্রথম পয়েন্টটা। দেখো, document ভেরিফিকেশানে যে 8টা ডকুমেন্টস লাগছে, যে 8টা ডকুমেন্টস তোমাদের প্রস্তুত করে রাখতে হচ্ছে। দেখো, এটা মূলত এই ইনফরমেশনটা নেওয়া হয়েছে WBHS যে পোর্টাল রয়েছে ওয়েস্ট বেঙ্গল হায়ার সেকেন্ডারি, সেই পোর্টালে এই নোটিফিকেশানটা ছিল, সেখান থেকে নেওয়া। তো সেইখানে কী কী 8টা ডকুমেন্টস লাগতে পারে বা লাগবে, একটা হচ্ছে অ্যাডমিট কার্ড অফ WBCSSC, অর্থাৎ আমাদের যে কমিশনের West Bengal Central School Service কমিশনের যে অ্যাডমিট কার্ড দিয়েছিল আমরা SLSTর জন্য, সেই অ্যাডমিট কার্ড লাগবে। এবং সেই সঙ্গে আরেকটা লাগবে, সেটা বলে দিচ্ছি, যে ফর্মটা তোমরা ফিল আপ করেছিলে, অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে সেটা লাগছে। আর তোমাদের তার সঙ্গে বলে দিচ্ছি, এই যা যা ডকুমেন্টস এর একটা কিন্তু টেস্টিমোনিয়াল তোমাদেরকে কিন্তু অ্যাটেস্টেড করতে হবে, তার সঙ্গে অরিজিনাল সব নিয়ে যেতে হবে। অরিজিনাল ভেরিফিকেশান হবে এবং সেই টেস্টিমোনিয়ালটা তোমাদের কিন্তু যেটা উইথ অ্যাটেস্টেড সব ডকুমেন্টস, যেগুলো সাপোর্টিং ডকুমেন্টস দেওয়া থাকবে তোমাদের এই অ্যাপ্লিকেশান ফর্মের সাথে, অ্যাডমিট থেকে শুরু করে মার্কশিট সবগুলোতে সেলফ অ্যাটেস্টেড থাকবে, সেইটা কিন্তু ওনারা নেবেন হয়তো জমা। আচ্ছা, recommendation letter of WBCSSC commission থেকে যে তোমার ইন্টারভিউর জন্য রেকমেন্ডেশন লেটার আসবে সেগুলো তোমাদের ওয়েবসাইটে দিয়ে দেবে, সেখান থেকে ডাউনলোড করতে হবে, সেটাও কিন্তু প্রিন্ট করে নিয়ে যেতে হবে। Marksheet of post graduation degree in relevant subject, যারা নবম দশমে দিচ্ছ তাদের গ্র্যাজুয়েশনে লাগবে, আর যাদের নবম দশমে দিচ্ছ অথচ পোস্ট গ্র্যাজুয়েশন করা রয়েছে সেটাও তো নিয়ে যাবে। আর যেহেতু তোমার কোর্স আছে, ডিগ্রি কোর্স আছে, তোমাকে দেখাতে হবে। আর যদি না থাকে আলাদা বিষয়। আর যাদের একাদশ দ্বাদশে তাদের তো পোস্ট গ্র্যাজুয়েশন মাস্ট, তাদের সার্টিফিকেট এবং মার্কশিট লাগছে। আচ্ছা, marksheet of BEd or MEd, তাহলে বিএড এবং এমএডের কিন্তু মার্কশিট তোমাদের লাগছে, ঠিক আছে। এবার দেখো, পাশাপাশি তোমাদেরকে কিন্তু সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কারণ এখানে মার্কশিট উল্লেখ করেছে মানে যে তুমি শুধু মার্কশিট নিয়ে চলে যাবে আর যদি সার্টিফিকেট দেখতে চায় সেটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তাই তোমাদের মার্কশিট উইথ সার্টিফিকেট রাখতে হবে। Admit card of WBBSSC, WBBSE আর হচ্ছে অর ইকুইভ্যালেন্ট document. দেখো, তোমাদের হচ্ছে যে মাধ্যমিকে তোমরা অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড তোমাদেরকে নিয়ে যেতে হবে। এবার এটাই অনেক সময় আমাদের বার্থ সার্টিফিকেট হিসাবে কাজ করে। যাদের রেজিস্টার্ড বার্থ সার্টিফিকেট নেই তারা কিন্তু ওই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখালেও হবে, বা তোমার হচ্ছে কোনো যে তোমার যে আইডেন্টি কার্ড রয়েছে সেখান থেকেও তাতে যদি উল্লেখ করা থাকে, মানে অনেকের আসে শুধু সাল থাকে, মাস থাকে, ডেট থাকে না। যারা সংশোধন করিয়েছে একদম প্রপার, যে যাতে ডেট থাকবে, মান্থ থাকবে এবং হচ্ছে তোমার ইয়ার থাকবে, সেগুলো দেখেও কিন্তু বার্থ সার্টিফিকেটের মতো প্রুফ হিসাবে কাজ করে। কিন্তু আমরা যেহেতু যারা শিক্ষার্থী, আমাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাডমিট কার্ডটা মাধ্যমিকের, এটাই কিন্তু যেটা 9-এর রেজিস্ট্রেশন হয়, এটাই কিন্তু আমাদের বার্থ সার্টিফিকেটের মতো কাজে দেয়। আর তার সঙ্গে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট যাদের আছে নিয়ে যেও। ওয়ান ফটো বিয়ারিং ডকুমেন্টস, যেমন হচ্ছে তোমাদের একটা আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে, আর একটার জায়গায় দুটো নিয়ে যাবে সবাই, ঠিক আছে? এপিক নম্বর যেটা ভোটার কার্ডে থাকে, আধার কার্ড, প্যান কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, তোমরা দুটো নিয়ে যাবে, একটা নয় দুটো। তার কারণ বলছি, দেখো তোমরা দেখবে কিছু কার্ড আছে অনেকে, যেমন আধার কার্ডে আরে অনেকের দেখবে অ্যাড্রেসটা ফুলভাবে পুরোভাবে দেওয়া নেই। হ্যাঁ, আবার দেখা যাবে ভোটার কার্ডে অ্যাড্রেসটা ভালো দেওয়া রয়েছে, আধার কার্ডে অ্যাড্রেস নেই। তো তোমার নাম, বাবার নাম, তোমার ডেট অফ বার্থ, এইগুলো সব মিললো, কিন্তু তোমার অ্যাড্রেসটা হয়তো আধার কার্ডে ভুল, মানে পুরো নেই। অনেকের অনেক রকম ভুলভ্রান্তি থাকে তো আধার কার্ডে, অনেকে দেখবে দুটো আধার কার্ড, এই সংশোধন করেছে, ওই সংশোধন করেছে, ডাউনলোড করেছে, সেটাকে ল্যামিনাইজেশন করেছে বা এ করেছে, দুটো তিনটে করে লোকের আধার কার্ড, কিন্তু ভোটার কার্ড সবার একটাই। তো ভোটার কার্ড আর প্যান কার্ড আরে হলে তো খুব ভালো, প্যান কার্ড আরে সিগনেচার পর্যন্ত থাকে। তো দুটো মাস্ট নিয়ে যেও, আমি বলছি। আচ্ছা, 2 coloured passport size photographs, দুটো তোমাদের রঙিন ছবি তোমরা কিন্তু নিয়ে যাও। ছবি সব জায়গায় লাগে এবং সব জায়গায় ক্যারি করে নিয়ে যেতে হয়। হ্যাঁ, নইলে আমি দেখেছি অনেকেই সেই ছবি তোলার দোকান খোঁজাখুঁজি করে, জেরক্স করার দোকান খোঁজাখুঁজি করে, এইরকম কিছু লম্পঝম্প ব্যাপার থাকবেই, কিছুজন এ করবেই। কিন্তু যারা একদম সিরিয়াস এই বিষয়গুলো নিয়ে করে নিয়ে যাবে। দেখবে একটা পরীক্ষায় অনেক কিছু হয়, কেউ অ্যাডমিট নিয়ে যেতে ভুলে গেছে, সে আবার ওখানে কোথায় দোকান প্রিন্ট করার খুঁজছে, এবার অনেক জায়গায় থাকে অনেক জায়গায় থাকে না, সে আবার একটা প্যানিক হয়ে যায়। এইসব কিছু জনের সঙ্গে ঘটনা ঘটবে। কেউ হয়তো তার আইডেন্টি কার্ড নিয়ে যেতে ভুলে গেছে তাড়াহুড়োতে, তাকে গেটে ঢুকতে দিচ্ছে না, এগুলো সব জায়গাতেই হয়, দু একজন তো করবে হাজার হাজার পরীক্ষার্থীর মধ্যে। তাই সিরিয়াসলি সব কিছু নিয়ে যেও। আচ্ছা, তোমাদের ভেন্যুটা নিয়ে বলছি, দেখো এটা সেন্ট্রালি হবে, কোথায় হবে না ডিরোজিও ভবন, ফার্স্ট ফ্লোর, এটা করুণাময়ীতে অবস্থিত, সল্টলেক সেক্টর 2। করুণাময়ী তোমরা জানো সেক্টর 2 এ রয়েছে কলকাতা। এইখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার খুব সুযোগ রয়েছে, এটাই দেখতে পাচ্ছি। এবার পরিবর্তন হতে পারে, সেটা অফিসিয়ালি তখন আবার তোমাদের সামনে আমরা প্রস্তুত করে দেবো। ওকে, ভালো থেকো, আশা করি তোমাদের ইনফরমেটিভ মনে হবে। অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং তোমার বন্ধুরা যদি জানতে চায় অবশ্যই শেয়ার করে দিও। ভালো থেকো, তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছনা পূর্ণ হোক, প্রত্যেকে যেন ইন্টারভিউতে ডাক পাও, যারা ভালো পরীক্ষা দিয়েছো আর কি। আর যারা সত্যটা বলতেই হবে, যারা একটু খারাপ পরীক্ষা হয়েছে তারা পরবর্তী পরীক্ষার জন্য তোমরা কিন্তু সেই বেশি এনার্জিটা কাজে লাগাও, যেমন পড়াশোনাটা করো, আপার প্রাইমারি আছে, সিডি আছে, সিটেট আছে, তোমাদের জানো ফেব্রুয়ারিতে মানে সিটেট হবে, আর সিটেট আপার প্রাইমারি সিলেবাস প্রায় একই। আমি ক্লাস দিচ্ছিলাম, সেইভাবে রেসপন্স পাচ্ছিলাম না বলে ক্লাস দিলাম না।